হ্যাঁ, করতালির মাধ্যমে আমরা
উৎসাহিত করার জন্য আমাদের উপজেলা পরিষদ চত্বরে 3 দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা শুরু হয়েছে আজকে। এই মেলা প্রত্যেক দিন চলবে আমাদের সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমি আমাদের উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য, পাশাপাশি আমাদের যে পণ্যগুলো সেটিকে দেশের বিভিন্ন প্রান্তে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সকলকে অনুরোধ করব এই মেলা ভিজিট করার জন্য। পাশাপাশি আমাদের অনেক উদ্যোক্তা রয়েছেন যাদের পণ্যগুলো ই-কমার্সের মাধ্যমে দেশ এবং কিছু কিছু আরও বেশি বেশি নারী উদ্যোক্তা তৈরি হয়, আমরা সেটা আশা করব। এবং এই মেলার মাধ্যমে আমরা সকলকে আরও বেশি করে সামনের দিনে অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। না না না, thank you. আমরা বিকালে খাবো ইনশাল্লাহ। এগুলো স্লাইস কত করে ছেড়ে দিচ্ছেন? যে আমাদের নারীদেরকে অর্থনৈতিক কাজের সাথে যুক্ত করা।
এরপর আমাদের শ্রীমঙ্গল নির্বাহী কর্মকর্তা ঘুরে ঘুরে।
হইলো হইলো।